নতুন পথ, নতুন বন্ধু, নতুন আশা, স্বাগতম তোমাদের নতুন জীবনের অধ্যায়ে। এই স্লোগানে অনুষ্ঠিত হয়ে গেল Doctor Mahbubur Rahman Mollah Institute of Science টেকনোলজির 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের নবীনবরণ উৎসব 2025। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ মাঠে অনুষ্ঠিত অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা তাদের নিজস্ব পরিবেশনায় অনুষ্ঠানকে মাতিয়ে তোলে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের কো-চেয়ারম্যান কথাসাহিত্যিক আফরোজা রহমান লতা এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের প্রতিষ্ঠাতা chairman Shamsul Haque Khan school and কলেজের সম্মানিত প্রিন্সিপাল শিক্ষাবিদ doctor Mahbubur Rahman Molla.
Also present, who is the driver, who is the key person of this institution, MRIST, is the principal, Mr. E. Rakibul Islam Talukdar, who is my son-in-law also. My dear colleagues and my dear students, a very good morning and assalamu alaikum. Everyone is okay? Are you well? Thank you so much. Today we are enjoying the beautiful program like Nobin Boron, dance, singing and other also we can enjoy.
নবীনবরণ অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের সামাজিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সৃজনশীলতা বিকাশের মাধ্যমে এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আগামীতে টেকনোলজি খাতে বিশেষ অবদান রাখবে, এই প্রত্যাশা সকল অভিভাবকদের।
তোমরা কোনো ব্যাপারে হতাশ হবে না, সব সময় মনের মধ্যে একটা আশা থাকবে। সেই আশাটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা ভবিষ্যতে কি হতে চাই। কোনো জিনিস পাওয়ার জন্য মরিয়া হয়ে যাব না, কারণ জীবনই কারোর জন্য থেমে থাকে না।
Channel B Plus.